আসসালামু আলাইকুম, আপনাদের সঙ্গে আছি আমি উম্মে সুরাইয়া। যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সদর দপ্তর ইউক্রেনকে রাশিয়ার অভ্যন্তরে হামলা চালানো থেকে বিরত থাকার নির্দেশ দিয়েছে। স্পষ্ট করে বলা হয়েছে, ইউক্রেন যদি রুশ ভূখণ্ডে কোনো হামলা চালায় তবে সেক্ষেত্রে মার্কিন অস্ত্র ব্যবহার করা যাবে না। মার্কিন সংবাদ মাধ্যম ওয়াশিংটন পোস্ট জানিয়েছে, গত বছর জো বাইডেন প্রশাসনের শেষ দিকে ইউক্রেনকে দূরপাল্লার ATACMS ক্ষেপণাস্ত্র সরবরাহ করেছিল যুক্তরাষ্ট্র। তবে তখনই শর্ত জুড়ে দেওয়া হয়েছিল, এই অস্ত্র ব্যবহারের আগে অবশ্যই মার্কিন সামরিক কমান্ডের অনুমতি নিতে হবে। গত 3 থেকে 4 মাসে একাধিকবার রাশিয়ার মূল ভূখণ্ডে হামলার অনুমতি চেয়েছিল ইউক্রেনীয় বাহিনী, কিন্তু প্রতিবারই যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রী পিট হেগসেথ এবং সামরিক কমান্ড তা নাকচ করেছেন। ট্রাম্প প্রশাসনের কর্মকর্তাদের মতে এর পেছনে বড় দুটি কারণ রয়েছে। প্রথমত, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নিজে যুদ্ধের মাত্রা কমানোর পক্ষে এবং দ্বিতীয়ত, তিনি রাশিয়া ইউক্রেন যুদ্ধ দ্রুত অবসানকেই এখন অগ্রাধিকার দিচ্ছেন। মার্কিন প্রশাসনের আশঙ্কা, ইউক্রেন যদি রাশিয়ার ভেতরে সরাসরি হামলা চালায় তবে শান্তি প্রতিষ্ঠার প্রচেষ্টা ভেস্তে যাবে। উল্লেখ্য, ক্রিমিয়া উপদ্বীপকে কেন্দ্র করে দ্বন্দ্ব এবং ন্যাটো সদস্য পদ নিয়ে দীর্ঘ টানাপোড়েনের পর 2022 সালের 24শে ফেব্রুয়ারি ইউক্রেনে সামরিক অভিযান শুরু করে রাশিয়া। 3.5 বছরেরও বেশি সময় ধরে চলমান এই যুদ্ধে লাখো মানুষ নিহত হয়েছেন। 2025 সালের জানুয়ারিতে দ্বিতীয় মেয়াদে প্রেসিডেন্ট হওয়ার পর ট্রাম্প ঘোষণা দেন, রাশিয়া ইউক্রেন যুদ্ধের অবসানই তার প্রধান লক্ষ্য। এরই ধারাবাহিকতায় তুরস্কের মধ্যস্থতায় ইস্তাম্বুলে শান্তি সংলাপ চলছে। পাশাপাশি গত 15ই আগস্ট আলাস্কায় ভ্লাদিমির পুতিনের সঙ্গে বৈঠক করেন ট্রাম্প এবং 3 দিন পর হোয়াইট হাউসে জেলেনস্কি ও ইউরোপীয় ইউনিয়নের নেতাদের সঙ্গে বৈঠক করেন। এসব বৈঠকের পর ট্রাম্প আশাবাদ প্রকাশ করেছেন যে খুব শীঘ্রই যুদ্ধের সমাধান আসতে পারে। যুক্তরাষ্ট্র তাদের পর্যটন ভিসার B1 B2 ফি বাড়িয়েছে 135%-এর বেশি। এতদিন এই ভিসার জন্য ফি ছিল $185, যা বাড়িয়ে এখন করা হয়েছে $435 বা বাংলাদেশি টাকায় প্রায় 53,000। নতুন আইন অনুযায়ী এই ফি কার্যকর হওয়ার কথা 2026 সাল থেকে, তবে যুক্তরাষ্ট্রের নতুন অর্থবছর শুরু হয় 1 অক্টোবর, ফলে ওই সময় থেকেই এটি কার্যকর হওয়ার সম্ভাবনা রয়েছে। এতে করে বিশ্বের মধ্যে যুক্তরাষ্ট্রের ভিসা ফি সবচেয়ে বেশি হয়ে দাঁড়াবে। ফি বৃদ্ধির ফলে বিদেশ ভ্রমণকারীদের উপর বড় চাপ পড়বে। যেমন 5 সদস্যের একটি পরিবারের শুধু ভিসা ফি বাবদ খরচ হবে প্রায় $2,000 বা 2.5 লাখ টাকা। বিশ্লেষকরা বলছেন, এর ফলে সাধারণ পর্যটক নিরুৎসাহিত হবেন। শুধু তাই নয়, আসন্ন 2026 সালের ফিফা বিশ্বকাপ এবং 2028 সালের লস অ্যাঞ্জেলেস অলিম্পিকেও প্রভাব ফেলতে পারে এই সিদ্ধান্ত। স্বল্প আয়ের দেশের দর্শক ও অ্যাথলেটদের জন্য এই অতিরিক্ত ব্যয় হবে বড় বাধা। বিদেশি বিনিয়োগকারীদের আকৃষ্ট করতে নতুন করে গোল্ডেন ভিসা চালু করছে ওমান। আগামী 31শে আগস্ট থেকে এই বিশেষ ভিসা কার্যকর হবে। ভিসাধারীরা ওমানে দীর্ঘমেয়াদে বসবাসের পাশাপাশি ব্যবসা পরিচালনা ও পরিবারের সদস্যদের সঙ্গে স্থায়ীভাবে থাকার সুযোগ পাবেন। ওমানের গোল্ডেন ভিসা মূলত দুটি মেয়াদে দেওয়া হবে, 10 বছর ও 5 বছর। 10 বছরের ভিসার জন্য একজন বিনিয়োগকারীকে ন্যূনতম 5 লাখ ওমানি রিয়াল বিনিয়োগ করতে হবে, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় 15 কোটি 50 লাখ টাকার সমান। এই বিনিয়োগ করতে হবে রিয়েল এস্টেট খাতে সম্পত্তি কেনার মাধ্যমে, কোনো ওমানি কোম্পানিতে শেয়ার নেওয়ার মাধ্যমে কিংবা একটি প্রতিষ্ঠান গড়ে অন্তত 50 জন স্থানীয় নাগরিককে চাকরির সুযোগ দেওয়ার মাধ্যমে। অন্যদিকে 5 বছরের ভিসা পেতে বিনিয়োগ করতে হবে কমপক্ষে 2,50,000 ওমানি রিয়াল বা বাংলাদেশি মুদ্রায় প্রায় 7 কোটি 90 লাখ টাকা। এ বিনিয়োগ করা যাবে রিয়েল এস্টেটে, কোনো ওমানি কোম্পানিতে অথবা সরকারের ডেভেলপমেন্ট বন্ডে। আবেদনকারীর বয়স অন্তত 21 বছর হতে হবে, তার বিরুদ্ধে কোনো অপরাধমূলক রেকর্ড থাকা যাবে না এবং নিজের সঙ্গে পরিবারের সদস্যদের দেখভালের জন্য পর্যাপ্ত আর্থিক সামর্থ্য প্রমাণ করতে হবে। এই ভিসার সুবিধাও কম নয়। দীর্ঘমেয়াদী বসবাসের সুযোগের পাশাপাশি থাকবে নিজস্ব ব্যবসা গড়ে তোলার স্বাধীনতা, ব্যাংক অ্যাকাউন্ট খোলার অনুমতি এবং স্ত্রী ও সন্তানদের জন্য রেসিডেন্সি ভিসা স্পন্সর করার সুযোগ। সব মিলিয়ে ওমানের নতুন গোল্ডেন ভিসা দেশটির অর্থনীতিতে বৈদেশিক বিনিয়োগের নতুন দুয়ার খুলে দিতে পারে বলে মনে করা হচ্ছে। যুক্তরাজ্যে আশ্রয় আবেদনের রেকর্ড, বাড়ছে রাজনৈতিক চাপ। যুক্তরাজ্যে আশ্রয়ের জন্য রেকর্ড সংখ্যক মানুষ আবেদন করেছেন গত এক বছরে। 2024 সালের জুন থেকে চলতি বছরের জুন পর্যন্ত সময়ে আশ্রয়ের আবেদন জমা পড়েছে 1,11,084টি, যা 2001 সালের পর সর্বোচ্চ। অভিবাসন নিয়ে সরকারের কঠোর অবস্থানের মাঝেই এই তথ্য প্রকাশ করেছে দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয়। ব্রিটিশ রাজনীতিতে অভিবাসন ইস্যু দীর্ঘদিন ধরে তীব্র বিতর্কের কেন্দ্রবিন্দু। বিশেষ করে অনিয়মিত পথে ব্রিটেনে ঢুকে পড়া অভিবাসীদের কারণে বিরোধী রাজনৈতিক দলগুলো কিয়ার স্টারমারের নেতৃত্বাধীন সরকারের উপর চাপ বাড়াচ্ছে। রিফর্ম ইউকের নেতা নাইজেল ফারাজ এ পরিস্থিতিকে রাস্তার জন্য ঝুঁকিপূর্ণ আখ্যা দিয়ে সতর্ক করেছেন যে পরিস্থিতি আরও ভয়াবহ হয়ে উঠেছে।
অন্যদিকে স্বরাষ্ট্রমন্ত্রী ইভেট কুপার জানিয়েছেন, ব্রিটেন ভিসা ও অভিবাসন নীতি কঠোর করেছে এবং ফেরত পাঠানোর প্রক্রিয়াও জোরদার করছে। আশ্রয় আবেদনের সংখ্যা বেড়ে গেলেও আবেদন প্রক্রিয়া দ্রুত সম্পন্ন হচ্ছে বলে দাবি করেন তিনি। এর ফলে আশ্রয় প্রার্থীদের মধ্যে যারা সরকারের সিদ্ধান্তের অপেক্ষায় রয়েছেন তাদের সংখ্যাগত বছরের তুলনায় ২৪% কমে দাঁড়িয়েছে ৯১,০০০-এ। তবে আশ্রয় প্রার্থীদের জন্য অস্থায়ী আবাসনের বিষয়টি নতুন বিতর্ক সৃষ্টি করেছে। ১৯৯৯ সালের আইনে ঝুঁকিতে থাকা আশ্রয় প্রার্থীদের জন্য থাকা ও খাওয়ার ব্যবস্থা করার বাধ্যবাধকতা থাকায় সরকার বর্তমানে হাজার হাজার মানুষকে হোটেলে রাখছে। চলতি বছরের জুন পর্যন্ত প্রায় ৩২,০৫৯ জন আশ্রয় প্রার্থী হোটেলে আশ্রয় পেয়েছেন, যা গত বছরের তুলনায় ৮% বেশি। কনজারভেটিভ পার্টি সরকারের কঠোর সমালোচনা করে বলেছে, লেবার পার্টি সীমান্তের নিয়ন্ত্রণ হারিয়েছে এবং অভিবাসন সংকট মোকাবেলায় ব্যর্থ হয়েছে। তবে সরকার দাবি করছে, তারা আগের সরকারের রেখে যাওয়া জটিল পরিস্থিতিই সামাল দিচ্ছে এবং ব্যয়ের ক্ষেত্রেও উন্নতি হয়েছে। তাদের হিসাবে ২০২৪ থেকে ২৫ অর্থ বছরে আশ্রয় সংক্রান্ত খরচ আগের বছরের তুলনায় ১২% কমেছে। এদিকে ক্ষমতায় আসার পর থেকে এক বছরের মধ্যে প্রায় ৫০,০০০ আশ্রয়প্রার্থী সাগর পথে যুক্তরাজ্যে পৌঁছেছেন। এর মধ্যে চলতি বছরেই চ্যানেল পাড়ি দিয়ে এসেছেন প্রায় ২৮,০০০। সরকারি তথ্য বলছে, অনিয়মিত অভিবাসনের প্রবাহ ২৭% বেড়েছে। আর এসব অনিয়মিত পথের যাত্রীর প্রায় ৮৮%ই ইংলিশ চ্যানেল হয়ে যুক্তরাজ্যে প্রবেশ করেছেন। এক বাজ পাখি বিক্রি হলো ১২ লাখ সৌদি রিয়ালে। সৌদি আরবের রিয়াদের উত্তরে মালহামে অনুষ্ঠিত আন্তর্জাতিক ফ্যালকন ব্রিডার্স নিলামে এক বাজ পাখি বিক্রি হয়েছে রেকর্ড দামে। শনিবার ২৩শে আগস্ট সৌদি ফ্যালকনস ক্লাবের আয়োজিত এই নিলামের অষ্টম রাতে মোট তিনটি বাজ পাখি বিক্রি হয় ১২,৭৬,০০০ সৌদি রিয়ালে। এর মধ্যে যুক্তরাষ্ট্রের RX খামারের একটি সুপার হোয়াইট পিওর গাইর ফার্ক বাজ পাখি নিলামে তীব্র প্রতিদ্বন্দ্বিতার পর একাই বিক্রি হয় ১২ লাখ সৌদি রিয়ালে। এটি চলতি বছরের নিলামে এখন পর্যন্ত সর্বোচ্চ দামে বিক্রি হওয়া বাজ পাখি বলে জানিয়েছেন সৌদি প্রেস এজেন্সি। ওই রাতে যুক্তরাজ্যের বর্ডার ফ্যালকনস খামারের একটি শাহিন কাইর ফার্ক বাজপাখি ২৮,০০০ রিয়ালে এবং ফ্যালকন মেউস খামারের আরেকটি একই প্রজাতির বাজপাখি ৪৮,০০০ রিয়ালে বিক্রি হয়। বার্ষিক এই নিলামে সৌদি আরব সহ বিশ্বের বিভিন্ন দেশের শীর্ষ বাজপাখি প্রজনন খামার অংশ নেয়। নিলামটি সরাসরি টেলিভিশন ও অনলাইনে সম্প্রচার করা হয়। আয়োজকরা বলেছেন, এটি শুধু বাজপাখি ক্রয় বিক্রয় প্ল্যাটফর্ম নয়, বরং সাংস্কৃতিক ঐতিহ্য সংরক্ষণ, পরিবেশ সচেতনতা বৃদ্ধি এবং বাজপাখির প্রজনন ও যত্নে বিশেষ ভূমিকা রাখছে।
নারীর ক্ষমতায়ন বাড়লেও এখনও সব দেশ নারীদের জন্য সমানভাবে নিরাপদ ও অনুকূল পরিবেশ দিতে পারছে না। তবে কিছু দেশ আছে যেখানে নারীরা ব্যক্তিগত ও পেশাগত জীবনে আত্মবিশ্বাসের সঙ্গে এগিয়ে যেতে পারেন। সম্প্রতি আন্তর্জাতিক বীমা প্রতিষ্ঠান উইলিয়াম রাসেল এক গবেষণায় এমন 10টি দেশের তালিকা প্রকাশ করেছে যেখানে নারীরা সবচেয়ে বেশি সমর্থন, নিরাপত্তা ও সুযোগ পান। তালিকার শীর্ষে রয়েছে আইসল্যান্ড, যেখানে নারী পুরুষ সমতায় দেশটি দীর্ঘদিন ধরেই প্রথম। রাজনীতি থেকে শুরু করে ব্যবসা ও শিক্ষাক্ষেত্রে নারীদের শক্ত অবস্থান রয়েছে সেখানে। দ্বিতীয় অবস্থানে রয়েছে ফিনল্যান্ড, যেটি সুখী দেশের তালিকায়ও প্রথম। ফিনল্যান্ডে নারীরা মন্ত্রিসভা ও রাজনৈতিক নেতৃত্বে অর্ধেকেরও বেশি আসন দখল করে আছেন। তৃতীয় স্থানে থাকা আয়ারল্যান্ড এক সময় রক্ষণশীল হলেও এখন নারী বান্ধব দেশ হিসেবে পরিচিত। এরপর রয়েছে বেলজিয়াম, যেখানে কাজ ও জীবনের ভারসাম্য বজায় রাখার জন্য নারীদের নানা সুবিধা দেওয়া হয়। ডেনমার্ক ও কানাডা নারীদের জন্য স্বাস্থ্যসেবা, ভর্তুকি, বহু সাংস্কৃতিক পরিবেশ ও উদ্যোক্তা সহায়তার কারণে তালিকায় জায়গা করে নিয়েছে। ফ্রান্সের শিক্ষা, শিল্প, কূটনীতি ও ব্যবসায় সমান সুযোগ তৈরি হয়েছে নারীদের জন্য। নরওয়ে বৈষম্য বিরোধী আইন ও কর্পোরেট বোর্ডে নারীদের জন্য কোটা চালু করে নেতৃত্বে আসতে উৎসাহ দিচ্ছে। একইভাবে সুইডেন দীর্ঘদিন ধরে কর্মক্ষেত্রে সমতা, পিতামাতার ছুটি ও নমনীয় কাজের সময়ের কারণে নারীদের কাছে আকর্ষণীয়। তালিকার শেষ দেশ লিথুয়ানিয়া। তুলনামূলক কম জীবনযাত্রার ব্যয়, উন্নত শিক্ষা ব্যবস্থা এবং ইউরোপীয় ইউনিয়নের সদস্য হওয়ায় আইনি সুরক্ষা ও নিরাপত্তা নারীদের কাছে এটিকে দ্রুত জনপ্রিয় করে তুলেছে। বিশ্ব সংবাদ আজ এখানেই শেষ করছি। আপডেট সংবাদ পেতে সাবস্ক্রাইব করুন BD Outlook.